প্রথম চারটা হবে লালদিয়া, তারপরে কি নাম বলে যে
0.45, এটা 6 লেনে উন্নীত করা হবে স্যার।
আমাদের ডিজাইন করে এডিবি ফান্ডেড করবে স্যার, এডিবি রাজিও আছে, অর্থায়ন করবে স্যার।
প্রকল্পটা স্যার আমরা
আরেকটা শুভদ্বীপের আরেকটা ছিল যে কোনো ব্রিজ, ডেপুটি কালকে তো ওরা থাকবে, ডেপুটি কমিশনার ওরা থাকবে কালকে। এটাই আরেকে বলছি
থেকে স্যার এটা পরবর্তী কার্যক্রম আর কি স্যার গৃহীত হবে।
স্যার ওইটা স্যার ফিনান্সের
এটা
ভূমি মন্ত্রণালয়ে গেছে না?
ভূমি মন্ত্রণালয়ে গেছে স্যার।
জি স্যার, আমাদের মিনিস্ট্রি থেকে ভূমি মন্ত্রণালয়।
হওয়ার পরে একদিকে স্যার 3 নম্বরটা স্যার আমাদের ইন্টারমধ্যে ছিল স্যার, যেটা কুমিরা সন্দ্বীপ যেটা স্যার, এই রাস্তাটা কিন্তু
যে ডিজাইন বিল্ড সিস্টেম, এখানে আমরা এমপ্লয়ার্স ডিজাইন দিলে অনেক সময় রিস্ক।
না, ঘাট থেকে পুরোটাই করবো স্যার।
এখন ঘাটে।
রেলের যে প্রকল্পগুলোর নামে এই যে আমাদের এই যে চট্টগ্রাম এই যে দোহাজারী প্রকল্প কিংবা চট্টগ্রাম কক্সবাজার ভয়াবহ দুর্নীতি হয়েছে। তো এখন হচ্ছে কি যে এগুলো তো রাশ টানতে হবে, এগুলো রাশ টানতে না পারলে তো আমাদের ইয়ে করতে হবে। এগুলোর একমাত্র কারণ হচ্ছে দুর্নীতি। এই যে এই প্রকল্প পরিচালক নামে একটা ইয়ে সৃষ্টি হয়েছে, এরা কিন্তু এইসব গুলোকে ইয়ে করে, ওই দুর্নীতি করার জন্যই প্রকল্প হয়। তো আমরা সেগুলো থেকে সরে আসা চেষ্টা করি। সড়কেও তাই, রেলেও তাই, অন্যান্য জায়গায়ও তাই।